বিশ্বের উষ্ণতম জানুয়ারির রেকর্ড করেছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস। বিজ্ঞানীরা পূর্বাভাস দিয়েছিল লা নিনার প্রভাবে এ বছরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কম হবে, তবে তা ভুল প্রমাণ করেছে গত জানুয়ারির রেকর্ড তাপ। দু হাজার চব্বিশ সালের জানুয়ারির তুলনায় গত মাসের তাপমাত্রা শূন্য দশমিক এক ডিগ্রি সেলসিয়াস বেড়েছে বলে জানিয়েছে Copernicus climate change service C three S.
দুই হাজার পঁচিশ সালে পৃথিবীর উষ্ণতম জানুয়ারি মাস দেখেছে বিশ্ববাসী। সে সময় গড় বৈশ্বিক তাপমাত্রা রেকর্ড করা হয়েছে প্রাক শিল্প যুগের গড় তাপমাত্রার চেয়ে এক দশমিক পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস বেশি। বিশ্বের বিভিন্ন দেশের আবহাওয়া প্রতিবেদন বিশ্লেষণ করে এই পরিসংখ্যান দিয়েছে ইউরোপের জলবায়ু পর্যবেক্ষণকারী সংস্থা কোপারনিকাস ক্লাইমেট চেঞ্জ সার্ভিস। তারা জানায়, বিজ্ঞানীদের লা নিনার পূর্বাভাস ব্যর্থ করে উষ্ণতম মাসের রেকর্ড গড়েছে এবছরের জানুয়ারি মাস। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারির রেকর্ড ভেঙে দিয়ে গত মাসে তাপমাত্রা বেড়েছে শূন্য দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। প্রকৃতির এমন বিরূপ আচরণ দ্বিধায় ফেলেছে বিজ্ঞানীদের।
Cooling in the tropical Pacific. Um, from our perspective, it still looks like it's neutral conditions, but some other data centers have confirmed a La Nina.
La Nina জলবায়ুর উপর শীতল প্রভাব ফেলে, কিন্তু যখন আপনি গ্রীষ্মমণ্ডলীয় প্রশান্ত মহাসাগর থেকে বেরিয়ে অন্যান্য সমুদ্র অঞ্চলের দিকে তাকাবেন, তখন দেখতে পাবেন বেশিরভাগ সাগর অববাহিকায় তাপমাত্রা এখনও record উচ্চতায় রয়েছে।
A La Nina normally has a cooling effect on the climate, but when you zoom out from the tropical Pacific and you look at other ocean areas, you see that the, the temperatures are still at record highs uh, for most ocean basins.
এমনকি বিশ্বজুড়ে বায়ুর তাপমাত্রা, বিশেষ করে Arctic অঞ্চলে এই অসামঞ্জস্যগুলো গড়ের চেয়ে বিশ degree Celsius বেশি।
Also, when we look at air temperatures across the globe, we've seen really large anomalies.
জলবায়ু পরিবর্তনের প্রভাবে বিশ্বজুড়ে তীব্র গরম, প্রচণ্ড বৃষ্টিপাত, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি, দাবানল সহ ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগ দেখা দিচ্ছে। দিন দিন প্রভাবগুলো আরও স্পষ্ট হচ্ছে। এমন পরিস্থিতিতে জলবায়ু পরিবর্তনের গতি নিয়ে নতুন করে প্রশ্ন দেখা দিচ্ছে।
Uh, for us to stabilize global warming, even at the level that it is now, effectively we have to get to net zero.
বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের নিঃসরণ কার্যকরভাবে বন্ধ করতে হবে আমাদের।
We have to stop emitting carbon dioxide into the atmosphere.
তবে এটি একটি বিশাল challenge.
And that's, that's a, a huge challenge.
শিগগিরই এটি ঘটতে যাচ্ছে না, যার অর্থ আগামীতে তাপমাত্রা আরও বাড়বে এবং জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাবগুলো আরও চরম হবে।
Uh, so, you know, that isn't gonna happen anytime soon. And so that means that while that's not happening,
যদিও বিশ্বের অধিকাংশ গবেষক আশা করছেন শীতল আবহাওয়া চক্র লা নিনার প্রভাবে দুই হাজার তেইশ ও চব্বিশ সালের তুলনায় দুই হাজার পঁচিশ সাল কিছুটা শীতল হবে। তবে গত জানুয়ারি মাসের উষ্ণতার তথ্য ভিন্ন বার্তা দিচ্ছে। তাই বৈশ্বিক ভারসাম্য রক্ষায় দ্রুত কার্বন নিঃসরণ বন্ধের তাগিদ দেন তারা। Nadia Tabassum, Independent News.